প্রথম বল চার রান, বোল্ড, কাম ব্যাক করেছে বোলার। প্রথম বলে চার খাওয়ার পর পরের বলে বোল্ড, ক্লিন বোল্ড ভিকি। দু বলে চার রান, এক উইকেটের বিনিময়ে ট্রিকি বয়েজ।
এটা ঠিক। টানা কাট, তাহলে বুঝতে পারবি এটা চারে মেরেছে, যেগুলো সিঙ্গেল হবে সেগুলো একটা একটা করে কাটবে, বুঝতে পেরেছো? টানা কাটবি চারগুলো।
Batsman name Ankit. Third ball, bowler fielding সাজিয়ে নিচ্ছে। তৃতীয় বল ফিল্ডিং করলো। তিন বলের বিনিময়ে রান সংখ্যা চার, এক উইকেটের বিনিময়ে ট্রিকি বয়েজ। চতুর্থ বলের আগমন, অসাধারণ, বোলারকে বিট করে ব্যাট বল চলে গেল কিপারের হাতে। পঞ্চম বল, রান সংখ্যা চার, প্রথম বল চার, চারের পরে আউট, তারপরে তিনটে পরপর ডট বল দিয়েছে বোলার। দেখা যাক লাস্ট বলে কি হয়। Fielding, good fielding. এক ওভারের শেষে রান সংখ্যা চার এবং